আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি আপনাদের মাঝে খুব সুন্দর একটা প্রিমিয়াম সেগমেন্টের ডেস্কটপ নিয়ে। যারা চাচ্ছেন আসলে মিড রেঞ্জের ভিতরে ভিডিও এডিটিং, গ্রাফিক্স রিলেটেড কাজ এবং গেমিং করতে যাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই স্পেশাল হবে। তো ভিউয়ার্স, চলুন একে একে আমরা দেখে নিই এই প্রোডাক্টের সাথে আমরা কি কি কম্পোনেন্ট ইউজ করছি, কি মনিটর, কি র্যাম, কি এসএসডি, প্রসেসর কি ইউজ করছি, এগুলো আমরা একটা একটা করে জেনে নিই। সো ভিউয়ার্স, আমরা প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর সাথে আমরা কি কি কম্পোনেন্ট ইউজ করছি। এর সাথে আমরা প্রথমে ইউজ করছি একটা র্যাম, যেটা কর্সেয়ারের DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের র্যাম, এবং সাথে ইউজ করছি একটা হিকভিশনের 512 জিবি এসএসডি, যেটা NVMe, এবং পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করছি আমরা পিসি পাওয়ারের একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা গেমিং এর জন্য খুবই ভালো। এবং মাদারবোর্ড হিসেবে ইউজ করছি জনপ্রিয় MSI এর খুবই পাওয়ারফুল এ প্রো ম্যাক্স, যেটা B450। এবং মনিটর হিসেবে ইউজ করছি আমরা 21.45, সাধারণত এটাকে 22 ইঞ্চি বলা চলে। তো 22 ইঞ্চি মনিটর, কেউ চাইলে শুরুর পর্যায়ে ছোট মনিটর দিয়েও স্টার্ট করতে পারেন, এটা 17 ইঞ্চি, এটা নিলে প্রাইসটা একটু কমবে। আবার কেউ চাইলে 19 ইঞ্চি এই সনিকের, এটা চাইলেও এটা ইউজ করতে পারবেন। তো মনিটর হিসেবে প্রথমে দামি মনিটর এটা, সেকেন্ডে এইটা এবং থার্ডে এইটা। তো ভিউয়ার্স, এই মনিটরগুলোর প্রাইস কিন্তু পিসির সাথে আলাদা হিসাবে যোগ হবে, তো সেই অনুযায়ী আপনার ভিডিওটা ফলো করবেন। তো ভিউয়ার্স, আমরা এখন কনফিগার হিসেবে কি আছে সেটা জেনে নিই। এবং মেইন যেই ফোকাসটা আমরা করতে ভুলে গেছি সেটা হচ্ছে রাইজেন, মানে মেইন জিনিসটাই যেটা সেটাই আমরা আপনাকে জানাইতে ভুলে গেছি, সেটা হচ্ছে রাইজেন 5 প্রো প্রসেসর, যেটা হচ্ছে 5000 সিরিজ। সো চলুন আমরা দেখে নিই এটার মধ্যে কি আছে। প্রথমেই আমরা কনফিগারটা দেখে নেই। কনফিগার হিসেবে পারফরমেন্স, সিপিইউ রাইজেন 5 5600 জি, জি মিনস হচ্ছে এটার মধ্যে ইন্টিগ্রেটেড একটা গ্রাফিক্স আছে, এটাই বোঝায়। এবং এটার বেজ স্পিড 3.90 গিগাহার্টজ এবং টার্বো বুস্ট করে 4.40 প্লাস উঠবে। এবং কোর হিসেবে আছে 6 কোর এবং থ্রেড আছে 12 থ্রেড এবং ক্যাশ এমবি 16 আর 3 19 এমবি ক্যাশ। এবং র্যাম হিসেবে ইউজ করা হয়েছে 8 জিবি 3200 মেগাহার্টজের 2 অফ 1, দুইটা স্লট আছে, দুইটা স্লটের মধ্যে থেকে একটা স্লট ইউজ হয়েছে। তো আমরা যদি ফিজিক্যালি দেখি আসলেই কি দুইটা স্লটের মধ্যে একটা স্লট ইউজ হয়েছে কিনা, তো আপনারা দেখতে পাচ্ছেন যেটা একটা ভিজিবল গ্লাস আছে, দেখতে পাচ্ছেন দুইটা স্লট, দুইটা স্লটের মধ্যে থেকে একটা স্লট আমরা ইউজ করি, যেটা 8 জিবি র্যাম। সো ভিউয়ার্স, এখন আমরা জেনে নিই এসএসডিটা কি আছে। এসএসডি হিসেবে আছে 256 জিবি একটা এসএসডি ইউজ করা হয়েছে। চাইলে আপনারা 512 বা 1 টেরাবাইট বা 2 টেরাবাইট যেটা ইচ্ছে সেটা ইউজ করতে পারবেন। একটা ওয়াইফাই রিসিভার আমরা এটার সাথে দিয়ে দিই। এবং গ্রাফিক্স ওই যে বলছিলাম, গ্রাফিক্স হিসেবে সে AMD ইন্টেলের থেকে একটু পারফরমেন্স বেশি রাখার জন্য এরা ইন্টিগ্রেটেড একটা গ্রাফিক্স কার্ড দিয়ে রাখে এটার মধ্যে, যেটা হচ্ছে হাফ জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এবং শেয়ার গ্রাফিক্স হিসেবে র্যাম থেকে শেয়ার করে নেয়, সেটা হচ্ছে 3.7 জিবি গ্রাফিক্স।
সো ভিউয়ার্স, এই পিসিটা দিয়ে আপনারা কি কাজ করতে পারবেন? তো আপনারা ইন্টারনেট দেখতে পাচ্ছেন আমরা এটার মধ্যে বিভিন্ন ধরনের গেম, গেম লুপ এগুলো ইনস্টল করে রাখছি, ফ্রি ফায়ার, পাবজি, ম্যাক্স এগুলো আমরা খেলে খেলে টেস্ট করে দেখছি, এই গেমগুলো স্মুথলি চলে। এবং এটার সাথে খুব সুন্দর একটা কিবোর্ড যেটা লাইটিং সহ আছে, আপনারা চাইলে এটা লাইট অফ অন করে ইউজ করতে পারবেন। তো এই কিবোর্ড, এটা হচ্ছে কিবোর্ড মাউসের একটা কম্বো। আপনারা চাইলে এই আওলা ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউস এবং চাইলে কেউ এটা মাইনাস করে পরবর্তীতে সে অন্যান্য গেমিং কম্পোনেন্ট যেগুলো আছে সেগুলো ইউজ করতে পারবেন। আমরা এটার সাথে mouse, mouse pad, wifi receiver এগুলো আমরা দিয়ে দিব। সব থেকে স্পেশাল যে বিষয়টা আছে এটার মধ্যে সেটা হচ্ছে এটার আকর্ষণ, সেটা হচ্ছে ক্যাচিং। এটা কিন্তু RGB control catching, RGB আপনি চাইলে এখান থেকে লাইট কন্ট্রোল করে এভাবে সুন্দর মতো করে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। এবং এটার ক্যাচিং যে কিভাবে আপনি ইউজ করবেন, আমরা অনেক সময় পিসি ক্লিন করতে চাই, ক্লিন করতে পারি না, এটা কিন্তু আপনি চাইলে স্মুথলি এখান থেকে সুন্দর করে ব্রাশ দিয়ে ক্লিন করে ইউজ করতে পারবেন। এবং এই সাইডে যে নাট, এটার জন্য আলাদা আপনার কিছু লাগবে না, এটা আবার এইদিকে উপর দিকে টান দিলে এই যে খুলে যাবে। তো এইভাবে করে আপনারা চাইলে এই পিসিটা ক্লিন করতে পারবেন, র্যাম এসএসডি আপডেট করতে পারবেন, র্যাম চাইলে মুছতে পারবেন, এগুলো আপনারা কাজগুলো স্মুথলি করতে পারবেন। সো ভিউয়ার্স, এখন আসি আমরা এটার প্রাইসে। আমরা যদি প্রাইস বিবেচনা করি, এই পিসিটার প্রাইস আমরা রাখছি শুধু পিসিটা অনলি 42,500 টাকা। সাথে আপনারা মনিটর যেটা নেবেন সেই মনিটরের প্রাইস এটার সাথে অ্যাড হবে। শুধু আপনারা যদি রেডমি মনিটরটা অ্যাড করেন এই পিসিটার সাথে, তাহলে আপনাদের অ্যাড হবে 8,500 টাকা। আর যদি ইসোনিকের এটা অ্যাড করেন তাহলে এটার সাথে অ্যাড হবে আপনার 4,300 টাকা। সরি, আর যদি আপনারা 17 ইঞ্চি এই মনিটরটা অ্যাড করেন, এটা অবশ্য খুবই নর্মাল মনিটর, 1 বছরের ওয়ারেন্টি আছে, যদিও প্রত্যেকটাতেই 1 বছরের ওয়ারেন্টি আছে। এটার প্রাইসটা একটু কম, এটা নিলে আপনাদের অ্যাড হবে 3,500 টাকা। তো 42,500 টাকার সাথে আর 3,500 টাকা বা যেই মনিটরের যেই প্রাইস বলছি এই টাকাটা আর কি অ্যাড হবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ডেস্কটপের ভিডিও। আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি যে মিড রেঞ্জের মধ্যে গেমিং এবং প্রোডাক্টিভিটি কাজের জন্য ফটোশপ, ইলাস্ট্রেটর, অটোক্যাড এই টাইপের কাজ যারা করতে যাচ্ছেন, স্টাডি পর্যায়ে আছেন বা প্রফেশনাল লেভেলে যাচ্ছেন বা চলে গেছেন, তাদের জন্য এই পিসিটা স্মুথলি ইউজ করা যাবে। এবং চাইলে পরবর্তীতে গ্রাফিক্স কার্ড অ্যাড করে আরো প্রফেশনাল লেভেলের কাজ করতে পারেন, ভিডিও রেন্ডারিং, মাইনিং এই ধরনের কাজও আপনারা চাইলে এটা দিয়ে করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।